জনতা চাই ফটিকছড়িতে তথা সারা বাংলাদেশে কোনো ভণ্ড
রহমতুল্লাহি বারাকাতুহু।
এলাকাবাসী ভাইকে নিয়ে আমরা ইউএনও সাহেবের কাছে গেছিলাম। ইউএনও সাহেব সাথে সাথে প্রশাসনকে কল দিছে ওটা দেখার জন্য। দেখার সাথে সাথে উনি যদি না দেয়, ওনাকে ওই বিল্ডিংটা সিলগালা করে দেবে বলে আশ্বাস দিয়েছে। ওই তার শুক্র ফকিরের বিল্ডিংটা সিলগালা করে দেওয়ার জন্য আশ্বাস দিয়েছে আমাদেরকে। আমরা স্মারকলিপিটা দিয়ে বাইরে চলে আসছি। ইনশাআল্লাহ ওটা যদি বাস্তবায়ন হয়, তাহলে না হয় তাহলে আমরা 2 দিনের মধ্যে কি করবো, আমরা ওখানে যাইয়া তাকে আমরা আমাদের জনগণ ব্যবস্থা নেবে এটা।
দালালের মাধ্যমে বিভিন্ন গ্রামে গ্রামে তার দালাল, মহিলা দালালদেরকে মাধ্যমে, মহিলা দালালের মাধ্যমে মহিলাদেরকে বুঝায়, বলে যে তোমার এই সমস্যা আছে, এই সমস্যা যদি তুমি শুক্কুরের কাছে যাও, তোমার কাছে ছেলে হচ্ছে না, মেয়ে হচ্ছে না, শুক্কুরের কাছে যদি যাও তোমার ছেলে মেয়ে হবে। ওই রকম মিথ্যে আশ্বাস দিয়ে বিদেশিদের স্ত্রীদেরকে নিয়ে যায় ওখানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। তারা ওখানে যায়, ওখানে মানত করে, ওখানে রাত যাপন করতে বলে আসে, রাত যাপন করতে হবে, রাত যাপন করলে তার ছেলে হবে, সন্তান হবে। এটা আমাদের কাছে পরিষ্কার।
তবুও আমরা সাধারণ মুসলমান, আমাদের নৈতিক চরিত্র আছে, আমরা চরিত্রর বাইরে কোনো কাজ করতে, অবৈধ কোনো কাজ করতে দেব না। তার জন্য আমরা আজকে এই ফটিকছড়িতে একটা এই ইউএনও মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি এবং থানা মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। এই 2 দিনের সময় দিয়েছে, এই 2 দিনের ভিতরে শুক্কুর ফকিরকে, ভণ্ড ফকিরকে যদি উচ্ছেদ না করে, আমরা সাধারণ মানুষকে নিয়ে, জনগণ নিয়ে তাদেরকে উচ্ছেদ করে ছাড়বো ইনশাআল্লাহ।
ফটিকছড়িতে তথা সারা বাংলাদেশে কোনো ভণ্ডদের আস্তানা থাকবে না। সবাই ভণ্ডদের বিরুদ্ধে সবাই প্রতিটি ঘরে, প্রতিটা মহল্লায়, প্রতিটি গ্রামে ফটিকছড়িতে আপনারা আন্দোলন করে তুলুন। তাই আমরা আজকে ফটিকছড়িতে মানববন্ধন থেকে একটাই মেসেজ দিতে চাই, আমরা ভণ্ডদের আস্তানা ভেঙে দিতে চাই।
আমরা এখানে সবাই জড়িত হয়েছি, বিভিন্ন ছাত্র, বিভিন্ন সংগঠনের মানুষ। একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে ভণ্ড শুক্কুরের প্রতিহত করা। এই ভণ্ড শুক্কুর অনেক দিন যাবৎ ধরে, প্রায় এক যুগ যাবৎ ধরে বিভিন্ন আইনের প্রশ্রয় নিয়ে ভণ্ডামি লিপ্ত, সমাজের বেহায়াপনা নারী পুরুষ নিয়ে ভণ্ডামি, ঢোল তবলা, ইসলামিক শরীয়তের বিভিন্ন কার্যকলাপ, শরীয়ত বিরোধী কার্যকলাপ নিয়ে সে ভণ্ডামি লিপ্ত আছে।
আপনারা অবগত আছেন, বিভিন্ন কুচক্র মহল তাকে সাপোর্ট দিয়ে এই ভণ্ডামি লিপ্তর মাধ্যমে সহযোগিতা করে যাচ্ছে। একটাই কারণ, সবাই ছাত্র জনতা আজ বিভিন্ন রাজনৈতিক বৃন্দ আজকে উপস্থিত হয়েছেন, এই ভণ্ডামির বিরুদ্ধে আমরা প্রতিবাদ সমাবেশ করতেছি।
শুক্কুর ফকির বাদ দিয়েও এখানে আমাদের ফটিকছড়িতে অহরহ ভণ্ড ফকির রয়েছে, যেগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করা আমাদের আবশ্যক। শুধু ভণ্ড ফকিরের বিরুদ্ধে না, আমাদের মেইন কাজটা হচ্ছে আমরা পারিবারিকভাবে আমাদের নারীদেরকে, আমাদের মহিলাদেরকে আমরা উপদেশ দিব যে কোনো ভণ্ড ফকির হোক, যে কোনো ফকিরের বিরুদ্ধে হোক, আমরা যেন মহিলারা ভণ্ড ফকিরের আশেপাশে যেন না যায়।
ভণ্ড শুকুরের বিপক্ষে ওনার ভণ্ডামি চরম পর্যায়ে চলে গেছে। আমরা ইতিমধ্যে ফটিকছড়ি থানায় গিয়েছি এবং উপজেলা প্রশাসনের কাছে গিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এই আগামী 2 দিনের মধ্যে ওনার কর্মকাণ্ড বন্ধ করবেন, যদি কর্মকাণ্ড বন্ধ না করে ওনার বাড়িতে সিলগালা করবেন, এভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছে। তো আমরা এই অপেক্ষায় থাকবো, যদি এরপরে যদি প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা সকল ফটিকছড়িবাসী একত্রিতভাবে এ ভণ্ডকে প্রতিহত করব। আমি সকল ফটিকছড়িবাসীর কাছে বিনীত অনুরোধ জানাবো, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আর একটা বিশেষ করে বলতে চাই, কিছুদিন আগে ওখানে আমাদের একজন বোন ধর্ষণের শিকার হয়েছে। বিভিন্ন টাকা পয়সা বা যে কোনো ব্যাপারে ওইটা ধামাচাপা দিয়েছে। আমি চাই না এই ফটিকছড়ির মধ্যে এরকম ভণ্ডামি চলুক, আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হোক। আমি সবার কাছে বিনীত অনুরোধ করবো, এই ফটিকছড়ির মধ্যে এইসব ভণ্ডামি আমরা চিরতরে উচ্ছেদ করে দিতে চাই।